আমি নষ্ট বাবা চরম পিনিকে আছি গো। মুর্শিদ আমার হুজুর এসে কি মহিমা জাহানে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
লাল। যাই হোক ভাইরা আমার বাবিরা, তোমাদের আজকে আমি নষ্ট বাবা চলে আসছি সরাসরি বিমা শক্তির আশেপাশে। ওই যে দেখো দেখো আসমান থেকে জমিনে এক মক্কা নিলাম যে খাও মামা খাও, ড্যামেজ খাও, মামার গায়ে লাগে না, খা খা খা। ভাই মামা মাত্র আসমান থেকে নামছে বুঝো ভাই, মামার উপর থেকে নামের সাথে সাথে মামারে কইরা দিছি। যাই হোক ভাই আমার বাবিরা, তোমাদের একটা মামাকে আমি আকাশ বলে তারা উলে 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 করে দিয়েছি। দেখো ভাই আরেকটা চলে আসে, আরে মামার গায়ে কোনো শর্টই লাগে না দেখি। আরে মামা গাড়িটাই তো নষ্ট করছে কি, ওই পাশে আরেকটা আছে ভাই, এখানে পুলিশ কর। যাই হোক ভাই আমার বাবিরা, তোমার এখানে নষ্ট বাবা সরাসরি রাশিং মাইরা দিছি। যাই হোক রাশিং মাইরা কোনো লাভ হইলো না, কারণ আমার এখানে নষ্ট টিমমেটগুলো আছে, টিমমেটগুলো আমাকে শান্তি মতো কোনো কিল করতে দেবে না। ওই যে দেখো উপর থেকে একটা আছে ভাই, ভাই উপরে মনে হয় একটা আছে নাকি। যাই হোক ভাই আমার বাবিরা, তোমাদের এখন আমি সরাসরি রাশিংয়ে চলে যাব। ওই দেখো ভাই এখানে সাইড দেখি কিছু পাওয়া যায় কিনা। যাই হোক ভাই আমার বাবিরা, তোমাদের আজকে আমি নষ্ট বাবা হালকার উপরে ঝাপসা করে গেম খেলতেছি, কারণ এখানে অনেক অনেক এনিমি আছে, ওদের নানির খালি ঘর। যাই হোক ভাই আমার বাবিরা, তোমাদের আজকে আমি তাহিরি হুজুরের ওয়াজ নিয়ে আসছি। তাহিরি হুজুরের পিনিকের ওয়াজ দুইয়ে তোমাদের স্বাগতম। যাই হোক বন্ধুগণ, এখন হালকার উপরে ঝাপসা করে এখন আমি সরাসরি চলে যাব পিকে, কারণ পিকে দেখি পিকের দিকে অনেক এনিমি আছে, ওদের নানি খালি করে ওদেরকে তো খালি করতে হবে। যাই হোক ভাইরা আমার ভাবিরা, তোমাদের উপকার পাড়া তিন তিনটা দাগ নিয়ে সরাসরি চলে আসছি পিকে। এই পিকে আসার উপলক্ষে একটা ওয়াজ হবে। ওই হিম হ্যাঁ হুম হুম হিম হ্যাঁ হুম হুম। লাল। তাহিরি হুজুর মানে এই বিনোদন, এটা আমরা সবাই জানি। এখন আমি এখান থেকে সাইলেন্সার অ্যান্ড ফ্রো স্কোপ কিনে হালকার উপরে ঝাপসা করে এখন আমি সরাসরি রাশিংয়ে চলে যাব, কারণ আজকে আমি রাশিংয়ে যা টাসিং হয়ে পড়ে। দাঁড়াও ভাই, আগে ফোর স্কোপটা একটু হালকার উপরে ঝাপসা করে লাগাই আনি। এই যে ফোর স্কোপ লাগানো শেষ। যাই হোক ভাইরা আমার বাবিরা, তোমাদের এখন আমি সরাসরি রাশিংয়ে চলে যাব। দেখা যাক এখানে আশেপাশে আছে কিনা, কারণ যদি পিছন মারে ভাই এলাকার পোলা পাইনি পিছন থেকে মারে, যাকে এক কথা বাংলা বলে পিছন। যাই হোক ভাইরা আমার বাবিরা, তোমাদের এখন আমি সরাসরি চলে যাবো রাশিং। এখানে অনেক অনেক এনিমি আসছে, ওদের নানের খালি করারা কোথায়? ওই যে দেখো ভাই, ওরা দেখছো আমার টিমমেটগুলো যেভাবে দৌড়াইতেছে, মনে হয় আজকে একটাও রাখবো না। যাই হোক ভাইরা আমার বাবিরা, তোমাদের আমার কাছে আছে জাতার রাজা ম্যাক্স সেভেন আর তিন তিনটা টুনটুনিওয়ালা। যাই হোক ভাইরা আমার ভাবিরা, তোমাদের এখন আমি তিন তিনটা টুনটুনিওয়ালা গান নিয়ে সরাসরি চলে যাবো রাশিংয়ে। ওই দেখো একটা খা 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 মামা খা, মামার গায়ে লাগে না, খা খা খা।
মামা হালকার উপরে ঝাপসা করে ওয়াল লাগাই দিছে। এনিমি আর এনিমি, এনিমির নানির খালি ঘর। যাই হোক মামা দেই, মামা ওয়াল ফেলা দিছে। মামারে কি পিছন থেকে মাইরা দিছে নাকি, একটা লঞ্চ পেট মাইরা দিছি। যাই হোক দেখি, আরে মামারে অলরেডি কইরা দিছে। দেখা যাক ওখানে নিচে এনিমি আছে, ওদের নানির খালি ঘর ওরা কই? এই এনিমি, তোদের নানির খালি ঘর, তোরা যেখানেই থাকিস না কেন এই নষ্ট বাবারে নষ্টর জালে পাশতেই হবে তোদেরকে। যাই হোক ভাই আমার বাবেরা, তোমাদের এখন আমি নষ্ট বাবার সরাসরি চলে যাবো রাশিংয়ে, কারণ এখানে অনেক অনেক নষ্ট এনিমি আছে। ওদেরকে আমি নষ্ট বাবা সোজা করতে হবে, ওরা আমায় ছাড়া কিছু বুঝবে না। এই ভাই এ পাশে কি এনিমি আছে? আরে এ পাশে এনিমি আছে। এ সবাই ওইদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি রাশিং মাইরা দাও। যাই হোক ভাই আমার বাবরে, তোমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি রাশিংয়ে চলে যাচ্ছি। এখানে একটা এনিমি আছে নাকি ফুল স্কোয়াড আছে তাও জানি না, কিন্তু রাশিং মেরা দিছি। যাই হোক ভাইয়ের আমার বাবেরা, তোমাদের তোমরা যে যেখান থেকে দেখতেছো ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। যাই হোক ভাইয়ের আমার বাবেরা, তোমাদের এই ভাই এদিকে ওরে ভাই পিছনে ফাইট চলতেছে, ওই দেখো আমি এক নাম্বারে অলরেডি করে দিছি। যাই হোক ভাইয়ের আমার বাবিরা, তোমাদের মনে হচ্ছে, আমার মনে হচ্ছে পিছন থেকে মারে, বললাম না নষ্ট পোলা পাইন ভাই, শুধু পিছন থেকে মারে, শুধু পিছন থেকে মারে। যাই হোক ভাই আমার বাবিরা, তোমার ওই যে দেখো এই পাশে আছে, এই যে মামা তুমি ড্যামেজ দিবে, আমি কিল্লা চুরি করবো। আরে মামাই গেল কই? ওই যে দেখা যাক মামা মনে হয় বাইরে, এই পাশ দিয়ে মামা, আরে ভাই মুখের সামনে ওয়াল। যাই হোক মামা আসছো, খা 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 খার ভাই, ম্যাক্সিমাম কোনো শর্টে লাগে না, খা খা। আর ভাই আবার মুখের সামনে ওয়াল, হুম ভালো খেল। ওই যে দেখো ভাই ড্যামেজ দিলাম আমি ম্যাক্স সেভেন দিয়ে জাতা মাইরা দিছি ভাই, ড্যামেজ দিয়ে কিল্লা নিতেছে, এমনি চুরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম এনিমি সাহেব, কেমন আছেন এনিমি সাহেব? বুকে বড় জ্বালা, মামাই কি উকুন হয়েছে? আসসালামু আলাইকুম এনিমি সাহেব, কেমন আছেন এনিমি সাহেব? বুকে বড় জ্বালা। যাই হোক ভাইরা আমার ভাবিরা, তোমাদের অলরেডি এটাকে আমি আকাশ বারে তারা উলা লা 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 করে দিয়েছিলাম। এটা স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল। ওই যে দেখো ভাই দেখো ওদের নানির খালি করারা কীভাবে চলে আসছে, একটাকে ডাউন মাইরা এখন আরেকটার দিকে রাশিং মাইরা দিব। যাই হোক ভাই আমার বাবিরা, তোমাদের এখন আমি এদের উপরে হালকার উপরে ঝাপসা করে রাশিং মাইরা দিব, কারণ এরা যেখানে ভাই কি তিরিং বিরিং ডাইনা করতেছে। আসসালামু আলাইকুম এনিমি সাহেব, আসসালামু আলাইকুম এনিমি সাহেব, কেমন আছেন এনিমি সাহেব? বুকের বড় জ্বালা, কিসের জ্বালা এনিমি সাহেব? জাতার বড় জ্বালা। যাই হোক ভাইরা আমার বাবিরা, তোমাদের এখন আমি হালকার উপরে ঝাপসা করে জাতা মেরে সামনের দিকে সরাসরি রাশিং মাইরা দিব। হালকার উপরে ঝাপসা করে লুট করতেছি।
আর আমার দুই টিমমেট ওখানে বসে বসে আমাদেরকে কান্নার ইমোজি দিতেছে, কারণ মামাদের তো কিছু করার নেই, মামাদেরকে আকাশ ভরা তারা করে দিছে। যাই হোক ভাই আমার বাবিরা, তোমাদের এখন আর ওদেরকে রিভাইভ দেওয়ার মতো অবস্থা আমাদের কাছে নেই, কারণ এখানে এখনও নয় জন এনিমি এলাইভ আছে। যদি ভাই মনস্টার চালাই কি মামা, মনস্টার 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 ফুটা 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 মনস্টারকে ফুটা রে মনস্টার আলা তোর নানের খালি গো, তোর আরেকটা আছে ও খা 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 খাওয়া শিট প্যান ভাই, I am hacker of headshot. ভাই আমি এতদিন ছিলাম জাতার কিং, এখন আমি হয়ে গেছি হ্যাকার। হয়ে যে ভাই আরেকটা, ভাই আরেকটা কেমন ভাই আমি হ্যাকার হয়ে গেছি, হ্যাকার। আমার ভাই কেউ হ্যাকার বলো ভাই, কেউ হ্যাকার বলো ভাই, আমার কেউ হ্যাকারই বলে না, এটাই বুঝতে পারতেছি না। যাই হোক ভাইরা আমার বাবিরা, তোমাদের এখন আমি হালকার উপরে ঝাপসা করে লুট করে সামনের দিকে এগোবো। এখন আরও ছয়জন এনিমি এলাইভ আছে। ওই যে ভাই এটা কি এনিমি নাকি? যাই হোক ভাইরা আমার বাবিরা, তোমাদের এখান থেকে হালকার উপরে ঝাপসা করে পুশ করতে হবে,
No, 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 no.
কারণ সেফ জোন মনে হয় এইখানে দিব। হ্যাঁ সেফ জোনটা এইখানে পাইছি। যাই হোক ভাইরা আমার বাবিরা, তোমাদের এখন আমি সরাসরি রাশিং দেবো না, আমি চালাবো মনস্টার। ওই যে দেখো ভাই আমার টিমমেট অলরেডি রাশ মারা দিছে, এখন আমি মনস্টার চালাবো। যাই হোক বন্ধুগণ, এখন আমরা চলে উঠলাম, উঠে মনস্টার চালাতে লেগেছিলাম, আমার ছক্কা মাইরা দিল গো মেম্বারের মাইয়া। যাই হোক ভাই আমার বাবিরা, তোমাদের আমি পুরোপুরি ছক্কা মেরে দিচ্ছি, যেটা বাউন্ডারির বাইরে চলে গেছে। আর মনে হয় ও ভাই শিট ম্যান।